চানু চানু এক্ষুনি কলিয়ে রে বাপ রে বাপ। ভালো
ভালো।
বৃষ্টি শুরু হয়ে গেল। এখানে আবার কি আছে? হ্যাঁ আয় চল, দুষ্টুমি কর মা, চল চল চল, টাইম হয়ে গেছে। ঠাকুর নাম কর মা। লিফটের সুইচটা দে। গুড মর্নিং, সুপ্রভাত। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং যে যার মতো নিজের কর্মক্ষেত্রে বেরিয়ে গিয়েছেন, কাজে বেরিয়ে গিয়েছেন। আজকে তো বাবা সামনে আবার ট্রাক, সমস্যা হয়। আজকে হচ্ছে থার্সডে, কালকে আর একদিন ফ্রাইডে, তারপরে দুদিন ছুটি, স্যাটারডে সানডে। মাম্মামের মতন আমরাও স্যাটারডে সানডের জন্য ওয়েট করতে থাকি। বাস স্ট্যান্ডে বাসগুলো এমনভাবে দাঁড়িয়ে থাকে যে আর কোনো কিছু যাওয়ারই কোনো উপায় থাকে না। হ্যাঁ মা, কালকে লাস্ট স্কুল, আজকে থার্সডে তো নাকি? হ্যাঁ থার্সডে আজকে, আজকে লাস্ট স্কুল না, আজকে ওয়েনেসডে, কাল নাকি আজকে থার্সডে, কালকে ও না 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 সরি, আজকে তো ওয়েনেসডে মা, লাস্ট স্কুল না। কম্পিউটার ক্লাস কি কালকে ছিল? ও না না, আরো দুদিন স্কুল আছে তাহলে, ওয়েনেসডে থার্সডে ফ্রাইডে দুদিন স্কুল, তারপরে আবার। বাপরে বাপ, তাই বলি এত খুশি হওয়ার তো কোনো কারণ ছিল না। এনিওয়েজ স্কুল চলে এসেছি, মাম্মামকে ড্রপ করে দিই আগে। ড্রপ করে দিলাম মাম্মামকে, অনেকক্ষণ আগেই ড্রপ করেছি যদিও। মাম্মামের ওই ফ্রেন্ডের বাবার সাথে দেখা হলো, অনেকক্ষণ ধরে গল্প করলাম, ভালো লাগছিল গল্প করতে আর কি। গল্প করতে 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 অনেক লেট হয়ে গেল আর কি। যাই হোক, এনিওয়েজ এই বাড়ির দিকে এগোচ্ছি এখন। আজকে বুধবার, আমি হট করে বৃহস্পতিবার ভেবেছিলাম, তো এনিওয়েজ যাই হোক ঠিক আছে, বুধ আর বৃহস্পতি তাতে একই আছে, আর দুটো দিন করে নিতে হবে। ঘরে যাই, ঘরে গিয়ে দেখি পুচকিটা যদি না উঠে থাকে তাহলে ভালো, শোবো না গ্যাসের ওখানে যাবো, সেটাই এখন ডিসাইড আপ করতে পারছি না। ঠিক আছে ঘরে যাই, তারপরে না চিন্তা করবো। খেলা আর শেষ হয় না, ফুর্তি আর শেষ হয় না, আনন্দ আর শেষ হয় না। বাপরে বাপ, সবাই চলে গেছে, ও আর ওর ফ্রেন্ড, বাপরে বাপ খেলেই যাচ্ছে খেলেই যাচ্ছে খেলেই যাচ্ছে। বাপরে বাপ, তাতেও খেলা। ফ্রেন্ড চলে যাচ্ছে, সেখানেও জানালা দিয়ে ঝুঁকে খেলতে হয়, কথা বলতে হয়। বাপরে বাপ, তোর বাবা আজকে কাটোয়া চলে যাবে,
বললাম
তোর বাবা তো আজকে কাটোয়া চলে যাবে রে মা।
তোমার চলে যাবে
আজকে চলে যাবে কাটোয়া, তো কালকে ওর মা আসবে।
কালকে হবে।
আচ্ছা ঠিক আছে, খেলিস। ঠিক। আজকে কি পড়িয়েছে রে মা?
খেলতে খেলতে রোজই ভুলে যাই, তারপরে তো আবার মেম মেম ধুম ধুম। কি গরম বাইরে, বাপ রে বাপ, মারাত্মক গরম, মানে হিউমিডিটি প্রচন্ড। এনিওয়েজ চলে এসেছে বিল্ডিং। গরম, প্রচন্ড গরম। এসি চলছে এখনো, সব জানালা ফানালা বন্ধ করে রেখেছি যাতে অ্যাটলিস্ট ভেতরে আলো না ঢোকে। বাপ রে বাপ, মারাত্মক টেম্পারেচার, মারাত্মক টেম্পারেচার। ভুটুলি বাবা, পুটুলি বাবা, কি করছো তুমি? গুপলু গুপলু চানু চানু হয়নি বাবা, এক্ষুনি কলিয়ে দেবে তোমাকে। চানু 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 এক্ষুনি কলিয়ে দেবে। ও না না না, গুপলু স্নান ফান হয়ে গিয়েছে। দিদির তো ড্রয়িং স্যার এসেছে, মামামের তো ড্রয়িং স্যার এসেছে, ড্রয়িং করাচ্ছে, হয়ে যাক তারপরে না স্নান টান করে দেবো। বাইরে যাও, বাপরে বাপ, আকাশ ক্লিয়ার, হালকা মেঘ আছে, এবার গরম ম্যাক্সিমাম। যা ওই খুচখুচ বৃষ্টি হয়েছে তাতে আরো খুঁচিয়ে মোচে গরমকে আরো বাড়িয়ে দিচ্ছে। এই জাস্ট এসি বন্ধ করলাম, বাজে এখন অ্যারাউন্ড মেবি যাই না, দুটোর বেশি তো বাজে অফকোর্স। এই ড্রয়িং স্যার গেল, আজকে তো রথ করিয়েছে বললো, রথ কোথায়? ও বাবা, আচ্ছা ঠিক আছে, হোমওয়ার্ক তো দিয়েছে নিশ্চয়ই, কালার করায়নি? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই তো বাহ সুন্দর হয়েছে। এখন এগুলো আদেও নিজে নিজে করেছে কিনা সেটাই হচ্ছে ব্যাপার। যাই হোক, হোমওয়ার্ক দিয়েছে 5টা, 1 2 3 4 5, 5টা রথ দিয়ে করতে হবে। সুন্দর, ভালো।
তাই না বাবা?
হ্যাঁ, অ্যাপোলো থেকে দিয়ে গেলো, পুচকিটার প্যাম্পাসটা শেষ হয়ে গেছে। এটা হচ্ছে অ্যাকচুয়ালি এসেনশিয়ালস, মানে অ্যাপোলো নিজস্ব। ভালো ছিল, এখন কোয়ালিটি অনেক খারাপ হয়ে গেছে। মানে মাম্মাম যখন ইউজ করতো তখন অনেক ভালো ছিল, মানে একটা প্যাম্পাস 12 ঘন্টা 13 ঘন্টা অবধি চলতো, কিন্তু এখন হার্ডলি 4 ঘন্টা চলে কিনা, বিশাল 4 ঘন্টা 5 ঘন্টা চললেও বিশাল বড় ব্যাপার। মানে কোয়ালিটি আস্তে আস্তে খারাপ হয়ে গিয়েছে, আগে তো খুবই ভালো ছিল। ঘুটলু বাবা, তুই একা একা চেয়ারে উঠে কি করিস রে? আর এইখানটায় যা থাকে সব ফেলে দেয়। খাওয়া হয়ে গেছে, এবার একটু দুধু খাওয়াতে খাওয়াতে ঘুমিয়ে পড়বে। কি বাবা?
না না না।
আচ্ছা ঠিক আছে, মা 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 মা।
না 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 না।
হ্যাঁ বাবা, ওয়েদারটা কিন্তু ভালো, ভালো মানে খুব সুন্দর ওয়েদার। বাট কলকাতার এই ওয়েদারে কোনো ডিপেন্ডেন্সি নেই। এই এখন আছে 10 মিনিট পরে একেবারে রোদে পুড়িয়ে একদম ছারকার তান্দুরি বানিয়ে দেবে। আমি দেখাচ্ছি বাইরের ওয়েদারটা, আকাশটা খুব ভালো, জানি না বৃষ্টি হতেও পারে নাও হতে পারে। বৃষ্টি হওয়াটা অত ইজি না এখানে। এই যে আকাশটা খুব সুন্দর লাগছে, কালো মেঘে ঢাকা, অন্ধকার অন্ধকার হয়ে এসছে, না জানি কি বিশাল বৃষ্টি হয়ে কাল বৈশাখী হয়ে একদম ফাটিয়ে দেবে। বাট সেরকম কিন্তু আলটিমেটলি কিছুই হবে না, কারণ 15 মিনিট আগেই বিভৎস রোদ ছিল, বিভৎস রোদ। এনিওয়েজ একবার কিচেনটা দেখে আসি। আজকে তো নন ভেজ, আজকে তো মাছ খাবো অনেকদিন পর। জানি পাবদা মাছ বানিয়েছে, বাট স্টিল একবার দেখে নি আর কি কি বানিয়েছে, কিচেনটা দেখা যাক। মাম্মামের খাওয়া চলছে, লাঞ্চ চলছে।
আর এই হচ্ছে কিচেন। বাবা বাবা, খুব ভালো। এই হচ্ছে এই পাবদা মাছের ঝোলটা, যেটা আমার খুব ভালো লাগে, ওই শুকনো লঙ্কা বাটা দিয়ে লাল লাল করে, আগের দিনও করেছিল, খুব ভালো হয়েছিল। এই যে পাবদা মাছ। আর এটা তো মাছের ডিমের বড়া, কাতল মাছের ডিমের বড়া, মানে ডিমের ঝোল খুব ভালো লাগে খেতে। মাছ আছে, মাছের ডিম আছে, প্লাস এটা একটা ও বানায় একটা আলু ভাতে, মানে ওই আলু ভাতেটাকেই ফ্রাই করে করে। আমিও যেরকম সেদ্ধ দিয়ে তারপরে ভাজা মশলা কিছু দিয়ে পেঁয়াজ লঙ্কা দিয়ে সরষের তেল দিয়ে মেখে দিই, ব্যাস আমার খুব ভালো লাগে। বাট এটাও অনেকে করে একটু মানে জিনিসগুলোকে দিয়ে পেঁয়াজ ফেঁয়াজ আরও কিছু মশলা টশলা দিয়ে ফ্রাই করে করে, এটাও খুব ভালো লাগে খেতে কিন্তু অফকোর্স। এই যে ফ্রাই করে করেছে, খুব টেস্টি হয়। আর সাথে তো ডাল আছে আর ওইদিকে ভাত। তো এনিওয়েজ ডিনারটা খুব ভালো হবে। সাথে একটু চাও খেয়ে নিই, চাটা খেয়ে স্নানে চলে যাবো। একটা ভাবছি আম কেটে রাখি, নাহলে সন্ধ্যাবেলা বিরক্ত করবে মাম্মাম, খিদে পেয়েছে খিদে পেয়েছে বলে। ভালো
মনে
ওসব বাদরামি এখন না, সোজা বিছানায় যাও।
আমি বিছানা
বাদরামি এখন তুমি করবে, যাও যাও। দুজনে আজকে সেম সেম ড্রেস পরিয়ে দিয়েছি, ইয়েলো ইয়েলো। বৃষ্টি শুরু হয়ে গেল, দেখা যাক কতক্ষণ চলে। অল্প বৃষ্টি হয়ে তো গরমটা আরো বাড়িয়ে দিচ্ছে, এই এক সমস্যা। ঠিক আছে, হোক চলুক। টাইম নতুন করে দেখানোর কিছু নেই, সেই সবই আছে। ওই আর কি, আলু চোখা ভাত, পাবদা মাছ আর মাছের ডিম। বেলা হয়ে গেছে, লাঞ্চটা সেরে নিই তাড়াতাড়ি। আম খাওয়া হচ্ছে, আম আর আচ্ছা আম খাবি না?
আম পাইছি,
ম্যাঙ্গোগুলো তো খাবি, ঠান্ডা হয়ে আছে।
আম পাইছি গো।
আম আর খাওয়া হচ্ছে, দুটোকেই আজকে সেম টাইপের সেম কালারের গেঞ্জি পরিয়ে দিয়েছি। গেঞ্জি না, I mean dress পরিয়ে দিয়েছি। ভালো ভালো ভালো
ম্যাঙ্গো বাড়িতে যত অনেক।
ভালো ভালো ভালো, খুব সুন্দর। হ্যাঁ দিচ্ছি বাবা, দিচ্ছি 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 দিচ্ছি, হ্যাঁ খাও। আমার আলমারিতে কি সমস্যা তোমার? হ্যাঁ মাম্মামেরও ছোটবেলায় আমার আলমারিতেই বেশি কবজা, এটাতেই যা খেলতো, ভেতরে ঢুকে শুয়ে বসে থাকতো ঘন্টার পর ঘন্টা। পুচকিটাও তাই হয়েছে। যেন হাতটা ধুয়ে না, এখন আবার যা বাথরুমে গিয়ে হাতটা ধুয়ে না, নাহলে পিঁপড়া ধরবে কিন্তু।
আমি তো এখনো করি।
সারাদিন বদমাশি করেও পেট ভরে না নাকি? হ্যাঁ মন পেট তো না, সরি মন ভরে না নাকি? হ্যাঁ কি আছে ওখানে? কিছুই তো নেই। সারাদিন বদমাশি। এবার কিন্তু আমি দরজাটা তো আমি কি, তোরা তো নিজেই দরজা বন্ধ করে দিয়েছিস। ওরে বাপ রে বাপ, অবস্থা রে ঘরে। যতক্ষণ ঘুমিয়েছিলে ততক্ষণই ভালো ছিল। এই শীতকালে এখন এটার খেলার জিনিস হয়েছে। শীতকাল বলে গ্রীষ্মকালে এই হ্যান্ড গ্লাভসটা, বাপ রে বাপ। কি করছিস এখন?
লিখতেছি।
গুড ইভিনিং, রাত বাজে অ্যারাউন্ড 9টা মতন হয়তো বাজে। তো যাই হোক, আজকের দিনটা আশা করি আপনাদের খুব ভালো গিয়েছে। দিনটা তো এখনো শেষ হতে অনেকটা সময় লাগবে, বলতে বলতেই চলে এসেছে আর একজন। দেখেছে আমি এই ঘরে ড্রয়িং রুমে এসেছি, লাইট জ্বলছে, ব্যাস দৌড়ে চলে এসেছে। এখানে একটা কালার পড়ে আছে, এই করেই কালার পেন্সিলগুলো হারায়। ফোন বাজে, ফোনটা রিসিভ করে আছি। ডমিনোজ থেকে ফোন এসেছিল, ফোনটা ধরতে ধরতেই কেটে গেল। অ্যাকচুয়ালি আজকে ডমিনোজ থেকে পিৎজা অর্ডার করেছি। বহুদিন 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 পর পিৎজা খাচ্ছি। বহুদিন না, এবছরে ফার্স্ট পিৎজা খেয়েছি। লাস্ট ইয়ার তো পিৎজা খেয়েছি, কিন্তু এবছরে আর পিৎজা খাইনি। এই বছরে ফার্স্ট পিৎজা আজকে খাচ্ছি। ডমিনোজ থেকে কমই অর্ডার করি জেনারেলি, আমি শ্রাবণী খেলে পিৎজা হাট থেকে করি। পিৎজা হাটে অ্যাকচুয়ালি চারিদিকে যে ক্রাস্টগুলো থাকে নরম থাকে, ডমিনোজে যেরকম শক্ত থাকে। এনিওয়েজ, আজকে অফার দেখেছি হয়তো ইন্টারনেটে, তাই আজকে তিনটে পিৎজা অর্ডার করলাম। আসুক দেখি তারপর। কিসের ব্যস্ততা, কিসের ব্যস্ততা এত? ফোনটা মিস হয়ে গেল।
না না না।
বনু তো পিৎজা কোনোদিন খায়নি, আজকে প্রথম খাবে। অ্যাকচুয়ালি একসাথে অর্ডার করেছিলাম এই ডমিনোজ থেকে আর ওই বিগ বাস্কেট থেকে কিছু ভেজিটেবলস, ওই টমেটো, ক্যাপসিকাম, গাজর, হেনা তেনা XYZ কিছু অর্ডার করেছিলাম। গ্রসারিটা আগে অর্ডার করেছিলাম, তারপর 10 মামাম খোলে না, মেম মেম খুলে দেবে এসে। তারপর ডমিনোজ অর্ডার করেছিলাম, দেখি ডমিনোজই আগে এলো, তারপর এটা বিগ বাস্কেট এলো। ডমিনোজ আগে, ওরা তো 30 মিনিটসে ডেলিভারি করে আর কি। আরে খাবো রে খাবো, সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা, এটা দুধ শেষ হয়ে গেছে, এটা আগে জাল দিয়ে নিতে হবে। খাবো রে খাবো, মাম্মামের একদম জিভ দিয়ে জল পড়ে যাচ্ছে পিৎজা খেতে। কত প্রচুর তো পিৎজা খেয়েছিস, বনু তো না আজকে প্রথম খাবে।
বুনুর মুখ দিয়ে জল ঝোল পড়বে।
জল ঝরে পড়বে। এই যে নাও, খাও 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 খাও। ভালো,
ভালো ভালো।
ভালো পিৎজা খাওয়া হচ্ছে। পুচকিটাও আজকে প্রথম পিৎজা খাবে। পরে দেখা যাক রাতে ডিনারটা কতদূর কি করা যায়। যদিও ডিনারটা এখন অনেক দেরি আছে, তো ঠিক আছে, পরেরটা পরেই নয় দেখা যায়। পাবদা মাছ বলে আছে আফটার অল, ছাড়া যাবে না। মামা একটু ভাত খাবি না? হ্যাঁ ভাত খাবি না? আজকে আর মাম্মাম ভাত খাবে না, গোটা পিৎজাটা খেয়েছে তাই আর খাবে না। আজকে ডিনারটা স্কিপ হয়ে গেল, পেট ভরাই আছে। আর তোমার কি, তোমার তো খাওয়া হয়ে গেছে, আবার ঘুম নেই?
খুব ভালো লাগে।
হ্যাঁ খুব জ্বালিয়েছি আজকে সারাদিন, ঘুম দিতে হবে না? হ্যাঁ কেন বালিশটা কি করেছে তোমাকে? হ্যাঁ বালিশের সাথে কি আছে তোমার? মাম্মাম বিছানা ঠিক করছে আজকে, বিছানাটা টান টান করে। এই জায়গাটা তো এখনো কুচকে আছে, এই জায়গাটা এখনো কুচকে আছে, ঠিক করে করো। এটা কি তোর খেলার জিনিস রে বালিশটা? হ্যাঁ বালিশটা খেলার জিনিস?
কি বাবা, গুড ইভিনিং, welcome back. রাত অনেক হয়ে গেছে, অনেকেই এত ঘুমিয়ে পড়েছে, কারণ সবার যার যার নিজস্ব কাজ আছে। পরের দিন কালকে আগামীকাল সকালে আমরাও শুয়ে পড়বো। শুয়ে পড়বো বলতে আমার তো কাজ আছে, শ্রাবণীরও তো 1:30 অবধি অফিস আছে। তো যাই হোক, পুচকি দুটো ঘুমোয়নি, মাম্মাম তো ঘুমিয়ে পড়ে, পুচকিটাই যা উৎপাত করে। আজকে সারাটা দিন প্রচুর জ্বালিয়েছে, বাপরে বাপ, মানে মাঝে মাঝে বিরক্তও লাগে যে সারাটা দিন মনে হয় ডেডিকেটেডলি ওর পেছনে আমাকে থাকতে হয়। এনিওয়েজ, আজকের এপিসোডটাও সেরকম কোনো স্পেশাল ছিল না। আমি চেষ্টা করেছি কোনো কিছু ক্রিয়েট করার, বাট সেরকম কিছু হয়নি। বেসিক্যালি সারাদিন যা নিত্য ডেলি লাইফ যা হয় সেটাই আমি তুলে ধরার চেষ্টা করি। সেটা আপনারা আমার বাড়ি মানে আর চারটে বাড়িতে যা হয় সেটাই এক্স্যাক্টলি সেটাই তুলে ধরার চেষ্টা করি, নাথিং স্পেশাল সোফার। তো আশা করি আজকের দিনটা আপনাদের ভালো গিয়েছে, আগামীকাল আরও ভালো যাবে। তাই আজকে আর বেশি ডিলে করছি না। ডিনারটা তো এখন ডিপেন্ড করছে করবো করবো না, করবো করবো না, সেরকম যে খুব একটা পেট ভরেছে সেরকমও না। এই সাইজের ছোটো পিৎজা আর কি এমন হবে, আফটার অল বাঙালি তো আমরা। তো এনিওয়েজ, যাই হোক, আর ডিলে করবো না, আজকে এপিসোডটা এখানেই শেষ করছি। Signing off for today. কালকে আবার সেম টাইম সেম সময় দেখা হবে। সাবধানে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অ্যান্ড গুড নাইট।